আজানকে আমরা যেন অবহেলা না করি। দুঃখজনক বিষয়, আমাদের মধ্যে অনেক মুসলমান আমরা আছি এই আজানটা শিখি নাই, কারণ আমার তো দরকার নাই। আজান তো দিবে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব, তাই না? আমার জিন্দিগিতে আজান শিখতে শিখতে হইবে কেন? আমার শিখা দরকার, দুনিয়ার কাজ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বোঝা যায় যে সব মানুষ আজান শিখবে। আজান শিখলে জানলে না তারা আজান দেওয়ার জন্য লটারি করবে যে ভাই আমি দিব, নাকি না জানলে করবে? তাহলে হাদিস দ্বারা বোঝা যায় মুসলমানের সন্তান সবাই আজান জানবে, সবাই একামত শিখবে, সবাই আজান পারবে, শুদ্ধভাবে আজান শিখবে, আজান জানবে, আজানের প্রত্যেকটা মিন অর্থ ভালোভাবে জানবে। এটা আমাদের বড় একটা অধপতন যে মুসলমানের সন্তান সে আজান জানবে না। কেন জানবে না? মুয়াজ্জিন সাহেব যদি না থাকে আমি দিব আজান, আমি একজন মসজিদের মুসল্লি, আজান দিতে তো আমরা হয়তো মনে করি যে না আমার পেস্টিজে বাঁধবে। আরে ভাই, এটা আপনার সম্মানের জিনিস। আপনি বলবেন আমি সবগুলো আজান দিব, আজান সুন্দর করে শিখে আজান দেওয়ার চেষ্টা করা। এই জন্য আমরা নিজেরাও যারা এখানে আছি আজানকে প্র্যাকটিস করব, শিখব সুন্দর করে। আল্লাহর বড়ত্বের কথা আপনি বলবেন, আমি বলবো, এটাই শিখতে চাইছি না। আল্লাহু আকবার বলবো, এটা শুদ্ধ করে জানবো, শিখবো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে এইটা যদি আমরা না জানি, না শিখি, যেখানে তাওহীদ, যেখানে ইমানের শিক্ষা, ইমানের বিশ্বাস, কালিমায় শাহাদাত, তাহলে আমি শিখলামটা কি? আমার জীবনের শিক্ষাটা কি? তাহলে আমি যখন কবরে যাব, তাহলে আমি একজন মুসলিম হিসাবে আমার শিক্ষাটা কি হইল, কি শিখলাম আমি? এই জন্য ভাইয়ারা সকলেই আজান শিখব শুদ্ধ করে, একামতও শিখব। হ্যাঁ, তা আজান যদি আমরা না শিখি তাহলে আজানের জবাব দিব কিভাবে? আজানের জবাব দেওয়ার কথা আমি পরে আসতেছি। তা আমি যদি আজানটা না শিখি তাহলে আজানের জবাব দিব কিভাবে, তাই না? যারা আজান শিখে না, শিখে নাই, তারা এই অনেক রকমের কল্যাণ সব থেকে প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছে, প্রতিনিয়ত। এই জন্য ইনশাল্লাহ আমরা আজানকে এহতেমাম করে শিখব এবং ঘরের সন্তানদেরকে ছোট থেকেই ছেলে মেয়ে সবাইরে শিখাইব, বাচ্চাদেরকে সুন্দর করে আজান শিখাইব। কত বড় একটা বিষয় আজানের মধ্যে আল্লাহর তাওহীদ, ঈমান, তাকিদ, শাহাদা, এগুলো আমাদেরকে শেখানো হয়েছে। সুতরাং খুব এহতেমামের সাথে শিখব। অনেক সময় পাঁচজনে সাতজনে অনেক সময় একটা পরিস্থিতি কি হয়, মনে করেন জামাত হয় না মসজিদ ছাড়া বা কোথাও এক জায়গায়, তখন দেখা যায় ভাই আপনি একটু একামত দেন, দিবেন, একামত দিবে না। বলে হুজুর এটা আমি শিখি নাই। পাঁচজনে আছে, পাঁচজনের মধ্যে একজনে বলে আমি পারি না, অথচ ভালো শিক্ষিত মানুষ। আরেকজনে বলে আমার ভুল হয়, আরেকজনে বলে আমার শুদ্ধ হয়, উচ্চারণ ঠিক হয় না। তা আপনি বাকি ঠিক আছে আপনিই দেন। এবার ওই বেটা দিছে তো বাস একটা ছেড়ে দিল, তো আবার আরেকটা ছেড়ে দিছে, এটা বলে তো আবার সেটা বলে না। হয় কি হয় না ভাই? এটা কেন হবে ভাই? আজান একামত এটা কোনো হুজুরদের কাম না, এটা প্রত্যেকটা মুসলমানের সাথে সংশ্লিষ্ট। কোরআন শিখা প্রত্যেকটা মুসলমানের যেমন জরুরি, আজান একামত প্রত্যেকটা মুসলমান জানবে, শুনবে, সেও সুন্দর করে আজান শুনবে। এগুলো আমাদের বড় ঘাটতি। আমাদের এই বর্তমান বিশ্বেও এমন অনেক প্রধানমন্ত্রী আছে, প্রেসিডেন্ট আছে, যারা সুন্দর করে কোরআন পড়তে পারে। কোরআনের হাফেজ আছে না ভাই? একজন প্রেসিডেন্ট যদি কোরআন সুন্দর করে পড়তে পারে, এমন প্রেসিডেন্টও বাংলাদেশ কি বলে পৃথিবীতে আছে যিনি জুমার নামাজ পড়াইতে পারে। কি পড়াইতে পারে? হয়তো অনেকে জানেন বা দেখছেন, একজন প্রেসিডেন্ট, চিন্তা করেন প্রধানমন্ত্রী, কি সুন্দর করে জুমার খুতবা দিছে, কি সুন্দর করে নামাজ পড়াইছে। তাহলে আমি আর আপনি কি? একজন প্রধানমন্ত্রী হয়ে যদি তিনি এত জানেন, নিয়ম তো এটাই ছিল যে একজন প্রতিনিধি, জনপ্রতিনিধি, সে জুমার নামাজ আদায় করাইতে পারবে, সে খুতবা দিতে পারবে, জানাজা নামাজ পড়াইতে পারবে, নামাজ পড়াইতে পারবে, ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সে সম্পাদনা করতে পারবে। এটাই ছিল নিয়ম। কিন্তু এগুলো এখন আমরা সব ছেড়ে দিছি আরেকজনের উপরে। যাই হোক ভাইয়ারা, এই জন্য আমরা আজান একামতগুলো শিখবো, বাচ্চাদেরকে শিখাইবো, শুদ্ধ করে শিখবো এবং অর্থগুলো শিখবো।